Balaka commuter train Tejgaon rail স্টেশনে কিছুক্ষণ পরেই প্রবেশ করবে। এখান থেকে আমি যাব ঝাড়িয়া জানজাইল। ট্রেন চলে এসেছে। তেজগাঁও রেল স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। ঝাড়িয়া যাব, উদ্দেশ্য নেত্রকোনা বিরিশিরির দিকে যাব। গাজীপুর বন এলাকা। শ্রীপুর যাচ্ছি। বনের পাশে ট্রেন লাইনের সাথেই একটা রাস্তা গিয়েছে, জায়গাটা খুব সুন্দর। এলাকার ট্রেনের ভিতর পরিবেশটা যদি দেখাই, যেহেতু এটা একটা কমিউটার ট্রেন, এখানে অনেক যাত্রী দাঁড়িয়ে আছে, এখানে পানি জুস বিক্রি করতেছে। আর এখানে আপনি কে?
আমি জুবায়ের আহমেদ।
হ্যাঁ, আমাদের জুবাইর ভাই। তো আমরা আসলে সাথে আরো ভাগ্নে আছে দুইজন, উনি হচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ার না?
হ্যাঁ,
তো আসলে আমরা চারজন, কিন্তু কাউন্টার থেকে তিনটা টিকিট কাটতে হয়েছে। বললো যে আরেকটা টিকিট কাটা লাগবে না, কিন্তু সিট দিল দুটা। এখন কি আর করা, কোনো রকম বসে টসে যাচ্ছি। এই ট্রেনের বাইরের দিকে পরিবেশটা যদি দেখাই, ট্রেন সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছে, সম্ভবত সামনে একটা স্টেশনে দাঁড়াবে সে। সামনে আউলিয়ানগর, ত্রিশাল উপজেলা, বালিপাড়া।
এখন আমরা পাস করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের ক্যাম্পাস। এইখানে আমরা এই কেন্দ্রীয় মসজিদ প্লাস ওই জাব্বারের মোড়। এই আমাদের সামনে এখন যেটা দেখা যাচ্ছে এটা হলো ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ। এবং এখন যেটা দেখা যাচ্ছে বিখ্যাত সেই জাব্বারের মোড়, জাব্বারের মোড়ের হোটেল আমরা ক্রস করে যাচ্ছি। এই মুহূর্তে আমরা পাস করছি বাকৃবি স্কুল অ্যান্ড কলেজ, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত। এটা হলো রেসিডেন্সি টাইপ রেসিডেন্সিয়াল এরিয়া, যেখানে তৃতীয় শ্রেণীর কর্মচারীরা বসবাস করে থাকেন। এবং আমরা সর্বশেষ প্রান্তে কৃষি বিশ্ববিদ্যালয়ে চলে আসলাম।
ময়মনসিংহ
হ্যাঁ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ।
এরিয়া এখানে শেষ।
হ্যাঁ, এখানে এরিয়া শেষ।
9:15 বাজে, আমরা ময়মনসিংহ রেল স্টেশনে এসেছি। এখন ট্রেনের ইঞ্জিন ঘুরিয়ে আবার উল্টো দিকে চলে যাব জারজিয়ার দিকে। ট্রেন এখন ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে যাচ্ছে। বালুবাহী ট্রলার আছে, ড্রেজিং মেশিন, ওই পাশে ডান পাশে কাশবন দেখা যাচ্ছে। দিগন্ত জোড়া ফসলের মাঠ, সামান্য পানি আছে, কোথাও শাপলা, চারিদিকে বক উড়ে বেড়াচ্ছে। এখানে মাছ চাষ হচ্ছে, পাড়গুলোতে কলা গাছের সারি। খুব সুন্দর জায়গাটা। ট্রেন এখন নেত্রকোনার জারিয়ার কাছাকাছি চলে এসেছে। আমরা জারিয়া রেল স্টেশনে নেমে
এইখান থেকে সিএনজি বা অটো রিক্সা যোগে চলে যাব সুসং দুর্গাপুর বাজারে। দেন ওইখান থেকে নদী পার হয়ে আমরা চলে যাব ইজি বাইকে বিজয়পুর জিরো পয়েন্ট বা বিজিবি ক্যাম্প, যেটা ওইখানে, ওইটা আমাদের আজকে প্রথম গন্তব্য।
হাওর দেখা যাচ্ছে, বক উঠতেছে, অনেকে মাছ ধরতেছে দূরে। এই হাওরটা এদিক থেকে এই ডান দিকে আমাদের হাতের ট্রেনের ডান পাশে ওইদিকে টাঙ্গুয়ার হাওরের দিকে চলে গিয়েছে। ঢাকা কমলাপুর থেকে ট্রেনটা রাত 4টা 45-এ ছেড়ে যায়। আমি তেজগাঁ স্টেশন থেকে 5টা বাজে ট্রেনে উঠেছিলাম। এখন 11টা 25 বাজে। আমরা জারিয়ার খুব কাছাকাছি চলে এসেছি। হাওরে দূরে দেখা যাচ্ছে প্রচুর হাঁস আছে, এখানে মানুষ হাঁস পালে, বক উড়ে বেড়াচ্ছে, শাপলা ফুল। ওই যে দূরে ওইদিকে দেখা যাচ্ছে হাঁসের খামার, হাঁসের খামার। একজন নৌকা নিয়ে পাহারাও দিচ্ছে। সাধারণত এক একটা খামারে কয়েক হাজার হাঁস থাকে। ট্রেন লম্বা হুইসেল দিচ্ছে, তার মানে সামনে স্টেশনে ট্রেন দাঁড়াবে, আমরা সেখানে নেমে যাব। জারিয়া রেল স্টেশন থেকে আমরা একটা অটোতে করে দুর্গাপুর বাজারের দিকে যাচ্ছি। অটো এই মুহূর্তে কংস নদীর ব্রিজের উপর আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কংস নদী। এই নদী থেকে লাল বালু উত্তোলন করা হয়, যদিও লাল বালু উত্তোলন এই মুহূর্তে নিষিদ্ধ আছে। এটা একটা ছোট নদী, ওই যে বড়শি দিয়ে মাছ ধরতেছে। কংস নদীর শাখা। এই স্থানটির নাম হচ্ছে বিরিশিরি। এটা হচ্ছিল যে ক্ষুদ্র নিগোষ্ঠী কালচারাল একাডেমি, সামনে সাইনবোর্ডে দেখা যাচ্ছে। সোমেশ্বরী নদী। আর ওই দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়গুলোর নাম হচ্ছে গারো পাহাড়।
গারো পাহাড়।
আর ওই পাশে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য।
তো আমরা অটো থেকে নেমে আবার এই নদী পার হয়ে আবার বাম দিকে যাব। এখানে একটা গরু সাঁতার কেটে পার হচ্ছে নদী। কিছুক্ষণ আগে ওই ব্রিজ থেকে আমরা অটোতে করে দুর্গাপুর বাজারে গিয়েছিলাম। এই বাজার থেকে এখানে হেঁটে এসে খেয়া নৌকায় করে আমরা এখন ওই পারে নদী পার হব। সামনে খেয়া পারে পারে নৌকায় ইজি বাইক হোন্ডা নদী পার করে এই পাশে নিয়ে আসতেছে। সোমেশ্বরী নদীর এপার থেকে আমরা এখন ওই পারে চলে যাব। এখন নদীতে পানি খুব একটা বেশি নেই। নদীর পাড়ে চড়ে অনেকেই বড়শি দিয়ে মাছ ধরতেছে, বিশেষ করে যারা শৌখিন আছে ছাতা নিয়ে বসে মাছ ধরছে। কিছু জেলে নৌকাতেও বসে মাছ ধরতেছে। একজনের নৌকায় ছাতা আছে। প্রচণ্ড রোদ। এগুলো যেহেতু পাহাড়ি নদী, ভারতের মেঘালয়ে বৃষ্টি হলে এখানে পানি বেড়ে যায়, আর বৃষ্টি হলে নদীর পানি ঘোলা হয়ে যায়। যেহেতু গতকালকেও বৃষ্টি হয়েছে, আজকে নদীর পানি কিছুটা ঘোলা, আর বৃষ্টি না হলে নদীর পানি একেবারে স্বচ্ছ থাকে। আমরা এই পাশে চলে এসেছি। নৌকার ইঞ্জিন বন্ধ করে দিয়েছে, এখন আস্তে আস্তে ওইখানে যে নৌকা ভিড়ে যাবে। খেয়া পার হয়ে আমরা এখন এই পাশে অটো নিয়ে বিজয়পুর বিজিবি ক্যাম্প পর্যন্ত চলে যাব। সামনে হচ্ছে রাশিমণি বাজার, এটা হচ্ছে যে বিজিবি বর্ডার, বিজিবি ক্যাম্প বর্ডার পর্যন্ত চলে গেছে।
জি জি জি। স্বামী বিবেকানন্দ অনাথ আশ্রমের সাথে এই রাস্তা, ওই যে খুল্লাপাড়া।
বিজয়পুর বিজিবি ক্যাম্পের পিছনে নৌকাঘাটের এখানে আছি। সোমেশ্বরী নদীতে এখন বেশ ভালোই ঢেউ আছে, অনেকে এখান থেকে নৌকায় করে ঘুরে। তো এখন যেহেতু প্রচণ্ড রোদ, আমরা এই মুহূর্তে নৌকায় ঘুরবো না। নদীর ওই পারে দেখা যাচ্ছে এগুলো সব গারো পাহাড়। নদীতে ভালো স্রোত আছে। বিকেলবেলা এখানে নৌকায় করে ঘুরলে বেশ ভালোই মজা পাওয়া যায়। গারো পাহাড়গুলো আসলে উচ্চতায় খুব বেশি বড় না, এগুলাকে টিলা বা মাঝারি আকারের পাহাড় বলা যায়। জায়গাটা বেশ সুন্দর। এখানে বেড়িবাঁধ করা আছে, পাহাড়ি বাঁশ নিয়ে যাচ্ছে। এখানে বাঁশগুলা একসঙ্গে বেঁধে একটা নৌকা দিয়ে টেনে নিয়ে যায়, এতে পরিবহন খরচ যথেষ্ট কমে যায়। বেড়িবাঁধের এই পাশে অনেকক্ষণ সময় কাটালাম, জায়গাটা খুব সুন্দর। আসলে এখানে রাত্রি যাপন করতে পারলে আরও ভালো হতো। ওইদিকে মেঘালয়ের দিকে আকাশ ঘুম ঘুম করতেছে, হয়তো বৃষ্টি নামবে, যদিও এদিকে রোদ। বিজয়পুর ঘোরাঘুরি করে আমরা এখন যাচ্ছি চিনামাটি পাহাড়,
এখন চিনামাটির দিকে যাচ্ছি, চিনামাটি, চিনামাটির পাহাড় দিকে।
সাদা পাথর না, সাদা চিনামাটি।
জি
এটা থেকে কি সিরামিক তৈরি হয়?
জি, এই মাটিতে সিরামিক্স তৈরি হইতো, এখন নেয় না, আগে নিত এই মাটি, এখন নেয় না, না এখন বন্ধ আছে কতদিন।
এখন উত্তোলন হয় না।
আগে এখান থেকে মাটি নিয়ে সিরামিক্স তৈরি করতো, এখন আর মাটি ওঠায় না।
এখন নেন।
ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে চিনামাটির পাহাড়।
প্রায় কাছাকাছি হয়ে পড়ছে।
কাছাকাছি চলে আসছি। এদিকে বিস্তীর্ণ ধানের ক্ষেত। এই জায়গাটা মোটামুটি একটু সমতল।
এটা হলো এটা রিসোর্ট, সাদামাটি রিসোর্ট চিনো?
আর এটা সাদামাটি রিসোর্ট, এখানে রাতে থাকা যায়, তাই না?
হ্যাঁ জি, এখানে থাকার জায়গা, সাইকেল
থাকার খরচ কেমন?
মোটামুটি। কত নেই এটাতে, অন এসি নন এসি আছে, ওটা সঠিকটা জানি না।
এদিক থেকে যদি দেখাই, ওই দূরে মেঘালয়ের ওইদিকে গারো পাহাড়ে বৃষ্টি হচ্ছে, আকাশ অন্ধকার, এদিকে রোদ, খেলার মাঠ। আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি, ভাত খাবো। আর আমাদের ওই পাশেই হচ্ছিল যে সাদামাটির পাহাড়। খাওয়া দাওয়া শেষ হলে আমরা পাহাড়ের দিকে যাব। এটা হচ্ছে সাদামাটির পাহাড়।
জি, সাদামাটির পাহাড় এখানে।
এখানে পাহাড়টা কিছুটা লালচে গোলাপি, আগে পানির কালারটাও সবুজ।
জি জি। আর পানির কালারটা এরকম, বৃষ্টির কারণে আর কি পানিটা এই কালার হয়ে আছে। আর যদি শুকনার সময়, শীতের সময় পানিটা তখন কালারটা ভিন্ন হয়ে যাবে, অন্য কালার পানি হয়ে যাবে, নীল কালার হয়ে যাবে আর কি।
তখন কি গোলাপি হয়? নীল।
এরকম সবুজ কালার নীল কালার হয়ে যাবে।
আচ্ছা, ওই কেমিক্যালের কারণে।
আবার এই নামা নিষেধ, গোসলের নামা নিষেধ।
ওইদিকে কিছু ছেলে পেলে গোসল করতেছে, যদিও এখানে গোসল করা নিষেধ, কারণ এর আগে বেশ কয়েকজন গোসল করে এখানে মারা গেছে। পরবর্তীতে ডুবুরি এনে লাশ তুলে আনতে হয়েছে। বহু আগে এখান থেকে একটি চীনা কোম্পানি খনিজ মাটি আহরণ করত, তো যে কারণে এই জায়গায় গভীর খাত আছে। এখানে পানির আধার দুটি আছে, এটা একটা আর সামনে আরেকটা। সামনেটার পানি কিছুটা নীলচে, বৃষ্টি হলে পানির কালার কিছুটা ঘোলা হয়ে যায়। সারাদিন ঘুরে টুরে আমরা বিকেলের দিকে গোদারাঘাটে চলে আসলাম। এখন নৌকায় করে আবার ওই পাশে চলে যাব। আজকের মতো আমাদের বিরিশিরি ঘোরা এখানেই শেষ।